কিয়ামতের সেই কঠিন বিভীষিকাময় ময়দান, যেই ময়দান হবে খমসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, যা 50,000 বছর যত বড় লম্বা। আল্লাহ তাআলা সেই কিয়ামতের বিচারের দিনটা, শুধু যেদিন বিচার করবেন সেই বিচারের দিনটাকে আল্লাহ তাআলা এত বড় লম্বা করবেন। মানুষ অস্থির হয়ে যাবে, মানুষ হতাশায় পিপাসায়, মানুষের চোখে মুখে ভয়ের ছাপ কাজ করবে, মানুষ চিৎকার করতে থাকবে, তামাম কিয়ামতের মাঠ জুড়ে পানি পানি বলে চিৎকার হতে থাকবে। সেদিন গুনাহগারদের মাথার চান্দি ফেটে তাদের মগজগুলো গলে গলে করতে থাকবে, নাক কান দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে গুনাহগারদের মগজ। গুনাহগার ব্যক্তিদের মগজগুলো তাদের নাক কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সেদিন মানুষের পা গুলোতে ফোসকা পড়ে যাবে, সেদিন মানুষের চোখের পানির বদলে চোখ দিয়ে রক্ত ঝরা শুরু হয়ে যাবে। সেই কঠিন বিভীষিকাময় ময়দান এমন এক ময়দান যেদিন কেউ কাউরে পরিচয় দেবে না, কোনো পরিচয় কোনো কাজে আসবে না, কোনো ক্ষমতা কোনো কাজে সেদিন আসবে না। সেই কঠিন ময়দানে মানুষের হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, কারো বা বুক পর্যন্ত, কাঁধ পর্যন্ত, গলা পর্যন্ত, মাথা পর্যন্ত ঘামে মানুষ সেই কিয়ামতের মাঠে তলিয়ে যাবে। সেদিন মানুষ সেই কঠিন ময়দানে সকলে একত্রিত হয়ে বলবে যে কি করা যায়, সকলে মিলে আমাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাবে, গিয়ে বলবে যে হে আমাদের পিতা, আপনাকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন, সুতরাং আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন যে আল্লাহ তাআলা যেন আমাদের বিচার ব্যবস্থাটা ফয়সালা করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের হিসাব নিকাশের এই যে আমাদের আমলনামাগুলো আছে এগুলো যেন আল্লাহ তাআলা ফয়সালা করে দেন। আদম আলাইহিস সালাম তিনি বলবেন যে আজকে আল্লাহ তাআলা এত রাগান্বিত, এতটা ক্রোধ তিনি ধারণ করেছেন, আজকে আল্লাহর সামনে আমার কথা বলার কোনো ক্ষমতা নাই। আদম আলাইহিস সালাম বলবেন যে আমি পারবো না, তোমরা মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে যাবেন। মুসা আলাইহিস সালাম তিনি অজুহাত পেশ করবেন, না, আমি আল্লাহ তাআলার দরবারে আজকে সুপারিশ করার মতো কোনো ক্ষমতা রাখি না, আমি পারবো না, তোমরা ইব্রাহিমের কাছে যাও, জাতির পিতার কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে সকলে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও অপারগতা প্রকাশ করবেন যে না, আমিও আল্লাহর দরবারে আজকে কোনো সুপারিশ করতে পারবো না। এরপরে মানুষ পর্যায়ক্রমে ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালামের কাছে মানুষ যাবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আমিও পারবো না। সবাই এক একটা অজুহাত দেখায়া সকলে সেদিন ভয়ে অস্থির থাকবেন, কেউ আল্লাহর দরবারে একটা টু শব্দ করার মতন কোনো ক্ষমতা রাখবেন না। এরপরে পরামর্শ দেয়া হবে যে আজকে কেবলমাত্র সুপারিশ করতে পারেন একজন আখির জামানার পয়গম্বর জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুরা হাসরবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে আল্লাহর দরবারে গিয়ে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাদের বিচার ব্যবস্থাটা আল্লাহ তাআলা ফয়সালা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে বলবেন যে যাও ফেরেশতা যাও, আমার রসুলের কাছে গিয়ে বলো আমার রসুলের দরখাস্তকে আমি আল্লাহ তাআলা মঞ্জুর করে নিলাম। সেদিন রসুলুল্লাহর দরখাস্তে এই বিচার ব্যবস্থা আল্লাহ তাআলা মানুষের হিসাব নেওয়া শুরু করবেন। তাহলে সেই হিসাব কেমন হবে? যেদিন কেউ কাউরে পরিচয় দেবে না। নবী রসুলরাও সেদিন অনেক নবী রসুল আল্লাহর দরবারে সুপারিশের কথা বলারও তিনারা সাহস করবেন না, সেই কঠিন বিভীষিকাময় ময়দান।